বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি মানিকগঞ্জের রিমোট একটি গ্রাম। শুধু গ্রাম নয়, এটা মনে হয় যে সবজির ভান্ডার। এখানে কয়েক হাজার একর জায়গা জুড়ে রয়েছে শুধু ফসলি ও আবাদি জমি। শুধু তাই নয়, মানিকগঞ্জ বলতে বোঝায় ঢাকার পার্শ্ববর্তী একটি ডিস্ট্রিক্ট। সাধারণত এখানে ঢাকা থেকে বা ঢাকার ভিতরে যে সমস্ত কৃষি সম্পদ বা সবজি রপ্তানি হয় তার বেশিরভাগই আমাদের এই মানিকগঞ্জ থেকে রপ্তানি হয়ে থাকে। এটা ঢাকা থেকে সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের এই মানিকগঞ্জের গ্রামটি। এই গ্রামটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন আমাদের গ্রামীণ এই গ্রামের এই ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যটি। তবে ঢাকা এবং ঢাকা শহর এবং গ্রাম পুরোটাই ভিন্ন প্রকৃতির। এখানে শীতের যে আমেজ এখনও প্রায় রয়েছে, এখনও দেখেন শীতের কুয়াশা কতটা গভীর। সাধারণত ঢাকা থেকে যদি শহর থেকে একটা কোলাহল বা শান্তি নিরিবিলি একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান তাহলে আমাদের এই মানিকগঞ্জে আসতে পারেন। এই দেখুন, এখানে সবজির একমাত্র ভান্ডার রয়েছে আমাদের এই মানিকগঞ্জে। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এখানে সবজি রোপণ করেছে, এই পাশে রয়েছে আমার বাম পাশে যে সবজি, এগুলো কিন্তু ধনিয়া পাতা। আবার এই পাশে আবার রোপণ করেছে পেঁপে গাছ, তার পাশে রোপণ করেছে ওই আপনার দেশি লাউ গাছ, দেখতে পারতেছেন। কিন্তু কুয়াশার ঘনঘটা এখনো কাটেনি, যার জন্যে দেখতে পারতেছেন আমি শীতের প্রোটেকশন কিন্তু পুরোটা এখনো রয়েছে। এখন সকাল দশটা বাজে, চারপাশটা একবার দেখুন। এতে এক সবজির বিশাল ভান্ডার, সবজি উৎপাদনের। এটা কিন্তু আপনার আমাদের মেন কেন্দ্রবিন্দু। এখান থেকে সবজি ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টগুলোতে রপ্তানি করে থাকে বাণিজ্যিকভাবেই। এই যে দেখুন চারপাশটা একবার ক্যামেরাটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখুন একবার। এখন আপনাদের যে সবজিটি দেখাচ্ছি এগুলি কিন্তু বন্ধুরা লাউ গাছ, দেখতে পারতেছেন। এই হলো আমাদের মানিকগঞ্জের বিরাট এক গ্রামীণ ঐতিহ্য। আমরা ঢাকা সহ এবং ঢাকার বাহিরে বা ঢাকার পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টগুলোতে যে সমস্ত পাইকারিভাবে সবজি রপ্তানি করে থাকি, এটা কিন্তু মূলত আমাদের মানিকগঞ্জ থেকেই। দেখতে পারতেছেন এটা আপনার দেশি লাউ গাছ।
আর আমাদের মানিকগঞ্জ রিমোট একটি গ্রাম। সাধারণত এখানে জমি, কৃষি জমি রয়েছে একরকে একর, হাজার হাজার একর জায়গা জুড়ে। আপনারা হয়তো অনেকে জানেন না যে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টটা কেমন বা কত বড়। এখানে কয়েক হাজার গ্রাম রয়েছে। বিশেষ করে বসতবাড়ি বলতে গেলে এখানে সাত আট কিলোমিটার জায়গা জুড়ে একটা করে বসতবাড়ি রয়েছে, যার দরুন লোকের সমাগমটা একেবারেই কম, কারণ রিমোট একটা জায়গা, এটা প্রত্যন্ত একটা জায়গা। আমি ক্যামেরাটা সামান ক্যামেরা, তাও আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশটা, এই দেখতে থাকুন। এখানে লাখ লাখ একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে ফসল আবাদি জমি। এখানকার এই মানিকগঞ্জের মানুষের মূলত প্রধান পেশাই হচ্ছে কৃষিকাজ। আমার পেছনে রয়েছে আরও প্রায় কয়েক লক্ষ একর জায়গা জুড়ে আবাদি কৃষি জমি। যেহেতু এখন সকাল দশটা বাজে, কিন্তু সূর্য উঠেছে, কিন্তু কুয়াশার ঘনঘটা এখনও প্রায় নেই। এই পাশে রয়েছে আবার দেখ লাল সবজি বা লাল শাক রোপণ করেছে, দেখুন, মানে পুরোটাই সবুজে সবুজে বিস্তৃত রয়েছে হাজার একর জায়গা জুড়ে। কিন্তু শীতের জামে সেই গ্রামের মানিকগঞ্জের এটা কিন্তু এখনো শেষ হয়নি। এখানে আমাদের মানিকগঞ্জে এখনো প্রায় দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা রয়েছি। বিশেষ করে বলতে গেলে এটা শীতের একটা ভান্ডারও বলা চলে, অনেকটা কাশ্মীরের মতো। সাধারণত আমরা যে কাশ্মীরে ট্যুর করেছিলাম সেখানে যেরকম বরফের মতো পড়তে থাকে সারাদিন কুয়াশা, এখানেও ঠিক সেরকমই। এই যে দেখতে আমার পাশে এখনও বরফে দ্বারা বেষ্টিত রয়েছে গ্রামটি, অথচ কিন্তু ঢাকার ভেতরে ফ্যান চলতেছে বা গরম, কিন্তু এখানে এই গ্রামের পরিবেশটা পুরোটাই ভিন্ন প্রকৃতির। দেখুন একবার চারপাশটা। এখানে সকাল শুরু হয় কৃষকদের দিয়েই। আমরা যেরকম ঢাকা শহরে সকাল শুরু হয় আপনার যানবাহন কোলাহল যুক্ত নিয়ে বা গাড়ি ঘোড়া পরিবেশ প্রাকৃতিক গাড়ি ঘোড়া বেষ্টিত দ্বারা, কিন্তু এখানকার প্রাকৃতিক পরিবেশটা পুরোটাই আলাদা। ঢাকা গাড়িতে হর্ন থাকবে, আপনার যান্ত্রিক কোলাহল পুরোটাই, কিন্তু এখানে মানে নীরব একটা নিস্তেজ প্রকৃতি। এই দেখুন একবার, আমার পিছনে কিন্তু এক কিলোমিটার পরেই ঘোলা দেখা যাচ্ছে, যার দরুন কুয়াশা এখনো কাটেনি। এখানে কিন্তু সকাল দশটা বাজতে চলেছে। এই দেখুন একজন কৃষক চাষ করতেছে, এই দেখুন অবস্থাটা দেখুন।
একমাত্র সবজি উৎপাদনের ভান্ডার আমাদের এই মানিকগঞ্জেই। একদম প্রাকৃতিক এবং ন্যাচারাল পরিবেশ। যদি আপনারা কেউ এখানে ঘুরে আসতে চান বা একটু নিরিবিলি পরিবেশ উপভোগ করতে চান তাহলে আসতে পারেন। ঢাকা থেকে সাধারণত চল্লিশ কিলোমিটার বলতে আপনার বাস ভাড়া নেবে তিরিশ টাকা এই মানিকগঞ্জে। মানিকগঞ্জের শুরু, এটা কিন্তু মানিকগঞ্জের ভেতরে না, মানিকগঞ্জের শুরু। এখানে মানিকগঞ্জ এর ভেতরে আরও বিশ কিলোমিটার ভিতরে আবারও মানিকগঞ্জের একটা জেলা, মানিকগঞ্জের ভেতরে যেতে পারবেন আরও বিশ কিলোমিটার অতিক্রম করলে। আমি কিন্তু মানিকগঞ্জের শুরুতে রয়েছে এই গ্রামটি। তো চিন্তা করে দেখুন এখানে এই গ্রামটা কত বড়। মানিকগঞ্জ পুরোটাই ডিস্ট্রিক্টই এরকম সবুজ চাদরে ঢাকা। যেখানে যাবেন আপনার, আমি ক্যামেরাটা আর ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন চারপাশটা দেখুন, কয়েক লক্ষ একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে এই চারপাশটা। যেহেতু আমার ক্যামেরাটা এমন দামি না, যার জন্য তো কুয়াশা ভেদ করতে পারতেছে না। দেখুন চারপাশটা একবার। বন্ধুরা, আজকের এই সবুজ প্রকৃতির মাঝেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ট্রাভেল রিলেটেড গ্রামীণ সৌন্দর্য আপলোড করে থাকি আমার এই চ্যানেলেই, তো সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।